গসপেল অফ জন বারো নম্বর অধ্যায়ের চুয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে, যীশুখ্রিস্ট চিৎকার করে বললেন, যে কেউ আমাকে বিশ্বাস করে সে প্রকৃতপক্ষে যিনি আমাকে পাঠিয়েছেন তাকেই বিশ্বাস করে। অর্থাৎ আমি তার বাণী তোমাদের নিকটে প্রচার করতে এসেছি এবং তিনি যা আমাকে বলার জন্য পাঠিয়েছেন আমি তা তোমাদেরকে বলছি। কাজে যদি কোনো ব্যক্তি আমার কথাকে বিশ্বাস করে, যদি কোনো ব্যক্তি আমাকে বিশ্বাস করে, তাহলে সে প্রকৃতপক্ষে তাকেই বিশ্বাস করলো যিনি আমাকে পাঠিয়েছেন। এখানে যীশুখ্রিস্ট দুটি বাক্য স্পষ্ট করলেন। এক, যদি কোনো ব্যক্তি আমাকে বিশ্বাস করে। দুই, যিনি আমাকে পাঠিয়েছেন, তাহলে সেই ব্যক্তি প্রকৃতপক্ষে তাকেই বিশ্বাস করলো। কাকে বিশ্বাস করবে? যীশুখ্রিস্টকে যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে তাহলে সেই ব্যক্তি প্রকৃতপক্ষে যীশুখ্রিস্টকে যিনি পাঠিয়েছেন তাকেই বিশ্বাস করলো। তাহলে যিশু তিনি ঈশ্বর নন এবং তাকে যিনি পাঠিয়েছেন তিনিই হলেন ঈশ্বর। এই অংশ থেকে এটা প্রমাণ হয় যীশুখ্রিস্ট তিনি ঈশ্বর নন, বরং তিনি ইঙ্গিত করছেন যে আমি কারো দ্বারা প্রেরিত। যিনি যার দ্বারা প্রেরিত হয়েছেন, যীশুখ্রিস্ট তিনি যার দ্বারা প্রেরিত হয়েছেন তিনিই হলেন ঈশ্বর, তিনিই হলেন একমাত্র প্রভু, যিনি ছাড়া আর কোনো ঈশ্বর নেই।